একটু কম খরচের মধ্যে যারা প্রোটিন সোর্সটা খোঁজেন, অর্থাৎ ফিশ মিলটা খোঁজেন, তাদের জন্য আমরাই এই ভালো মানের ফিশ মিলটা দিচ্ছি মাত্র। এই আপনি ফিসমিল খুঁজছিলেন না, ফিসমিল একটু কম দামের মধ্যে ফিসমিল পাচ্ছেন না তো, আসুন আজকে আপনাদেরকে ফিসমিল পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের fish meal, TM Agro and Fisheries আপনাদের জন্য এই ফিশ মিলগুলোই বাজারজাত করে থাকে। এই ফিশ মিলের দাম খুবই কম, কম দামের মধ্যে একটু ভালো মানের ফিস মিল আপনারা খুঁজছেন কিন্তু কোনোভাবে পাচ্ছেন না। মাছকে মোটা তাজা করবেন, মাছের প্রোটিন সোর্স হিসেবে এই ফিশ মিলটা খাওয়াবেন। যারা হাতে বানানো খাবার তৈরি করছেন তারা প্রোটিন সোর্সটা কোথায় থেকে পাবেন বুঝে উঠতে পারেন না। একটু কম খরচের মধ্যে যারা প্রোটিন সোর্সটা খোঁজেন, অর্থাৎ ফিশ মিলটা খোঁজেন, তাদের জন্য আমরাই এই ভালো মানের ফিশ মিলটা দিচ্ছি মাত্র 2750 টাকায় 50 কেজির বস্তা। এই 2750 টাকা মূল্যের এই 50 কেজির বস্তা যদি আপনারা ফিস মিল কিনেন তাহলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না। দেখতে পাচ্ছেন যে আমাদের ফিশ মিলটা, এই ফিশ মিলের প্রোটিন সোর্সটা কতটুকু, কত পার্সেন্ট প্রোটিন থাকতে পারে। এর মধ্যে প্রোটিন থাকতে পারে 35 থেকে 40%-এর ভেতরে। 35 থেকে 40%-এর এই প্রোটিন সমৃদ্ধ ফিস মিল আপনারা অন্য কোথাও থেকে এত ভালো মানের বা এরকম দামের মধ্যে পাবেন না। তাই আপনারা খুব তাড়াতাড়ি সময়ে আমাদের স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি আমাদের কাছ থেকে যোগাযোগ করুন। অন্ততপক্ষে একটি বস্তা নিয়ে আপনারা ট্রাই করে দেখুন যে আসলে ফিশ মিলটা কেমন গুণগত মান সম্পন্ন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।